হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে Nesto hypermarket চলে যাচ্ছি। এই দেখো ফাহাদ কিন্তু একদম উপরে চলে গেছে লিফট দিয়ে। এই যে লিফলেটে দেখব কি কি ডিসকাউন্ট দিয়েছে। এই যে অনেক কিছু ডিসকাউন্টে আছে, চলো দেখি কি কি নেওয়া যায় আর কি কি নেওয়া না যায়, আর নেস্টো থেকে কি কি নিছি না নিছি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এই যে মা ছেলে কেনাকাটা শুরু করে দিলাম। আমার পছন্দের খাবারগুলো আমি নিচ্ছি, আমার ছেলের পছন্দের খাবারগুলো ছেলে নিচ্ছে। এই যে ও কখনো আমাদের সাথে থাকবে না, ওর যত চকলেট মানে ওর প্রিয় প্রিয় খাবারগুলো ও দেখবে ঘুরে ঘুরে কোনটা নিবে না নিবে। ওর কেনাকাটা ওই করে, মানে খাবারের জিনিসগুলো ও নিজেই পছন্দ করে। এই যে এখন চলে আসলাম জুস, জুসের কাছে। এই দেখো কত ধরনের জুস আছে এখানে, পেপসি, ঠান্ডা সব কিছুই আছে এখানে। যাই হোক, অনেক সুন্দর করে সাজালো গুছালো তাকে, তাই দেখতে খুব ভালো লাগে। তাই আমরা সবসময় নেস্টো কেনাকাটা করতে চলে আসি। এই যে এই যে তারপর বাসায় চলে আসলাম। কি কি নিলাম না নিলাম তোমাদেরকে দেখাচ্ছি। শর্টকাটে চেরি নিয়েছি, ডিম নিয়েছি, আঙ্গুর নিলাম, এই যে তিন ফল নিলাম। তিন ফলটা আমরা খুবই পছন্দ করি এই জন্য। আর এই যে মাটির নিচের আলু, তেল, আবার নিয়েছি ফাহাদের জন্য হটডগ, লেবু, মুরগি, আর নিয়েছি মাছ। এই যে একটা গরম পানির কেটলিও নিয়েছি। এই যে এগুলোই শর্টকাটে কেনাকাটা করে বাসায় চলে আসছি। এই যে অনেকগুলো মাছ নিয়েছি, ওরা কেটে দিয়েছে, দেখি কেমন লাগে খেতে। তাহলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।